কাটাকাটি যেটা ব্যাপারে আসলাম আমরা, সার্জিক্যাল, এইটা শুনলেই তো ভয় পায় রোগীরা সাধারণত, যে ব্রেস্টে কিছু হওয়া মানেই ব্রেস্টটা কেটে ফেলে দেওয়া।
হ্যাঁ হ্যাঁ জি।
আসলে কি সত্যি কি কিছু হলেই সেটা ছোট ডিজিজ বা বড় ডিজিজ, বিনাইন বা ম্যালিগন্যান্ট, এটাই কি একটা অপশন যে ব্রেস্ট?
হুম হুম হুম।
হ্যাঁ জি,
ব্রেস্ট ফেলে দেওয়া। আসলে ব্রেস্টের সার্জারি তো অনেক ধরনের আছে। ক্যান্সারের জন্য যেমন সার্জারি অনেক ধরনের আছে, বিনাইন ব্রেস্ট টিউমার মানে ফাইব্রোঅ্যাডেনোমাসের জন্য সাধারণত আমরা ব্রেস্ট ফেলি না, ওটা তো ছোট হয়।
শুধু অ্যাডিনোমাটা
হ্যাঁ, শুধু হচ্ছে, কিন্তু অবশ্যই মাংস পরীক্ষার পরে, মাংস পরীক্ষা যখন আমাকে বলবে যে হ্যাঁ এটা ক্যান্সার না, তখন আমি খালি ওটা এক্সারসাইজ করার।
তখনই আমরা এটা রিমুভ করতে পারি, রিমুভ করব যেন ওই পর্যন্ত না যায়, এটার জন্যই কি
হ্যাঁ, না, এটার জন্য সাধারণত না, কারণ ফাইব্রোঅ্যাডেনোমা খুব কম ক্যান্সারে গড়ায়, এটা সাধারণত ক্যান্সারে গড়ায় না।
ক্যান্সার?
এটা রোগীর ইচ্ছা অথবা রোগীর অন্য কোনো সমস্যা হচ্ছে এই কারণে আমরা ফেলি।
হুম,
হুম, এবং সেটাও খুব বেশি কিছু না, শুধু ফাইব্রোঅ্যাডেনোমাটুকু। আর আমরা সেফটি হিসেবে, হ্যাঁ হ্যাঁ মাইনর সার্জারি, সার্জারিটা মাইনর, ওই ছোটো ফাইব্রোঅ্যাডেনোমাটুকু এবং পাশের কিছু জায়গা ফেলে দিই, আমরা এটাকে বলি ওয়াইড লোকাল এক্সিশন।
ছোট সার্জারি, মাইনর কোনো সার্জারি অংশ টু সিএম এরকম কিছু।
হ্যাঁ, টু সেন্টিমিটারের মধ্যে ফেলে দিই।
হুম
আর ব্রেস্ট ক্যান্সারের যে অপারেশন সেটাও আসলে অনেক ধরনের আছে। আগে আমরা যেটা করতাম, গড়পড়তা যে যেই ব্রেস্ট টিউমারটা হয়েছে পুরো ব্রেস্টটা ফেলে দিতাম, এটাকে আমরা বলতাম মাস্টেকটমি। এখন আমাদের হাতে নতুন অনেকগুলো ট্রিটমেন্ট অপশন এসেছে। আমরা এখন সাধারণত চেষ্টা করি যে ব্রেস্টটা রাখতে, কারণ এটাও তো এক ধরনের অঙ্গ।
হুম
হ্যাঁ, এটাও তো অঙ্গহানির মতোই হয়ে যায় আসলে, পুরো ব্রেস্ট ফেলে দিব। আমাদের যে রোগী তার সামাজিক একটা ব্যাপার থাকে, তার মানসিক একটা ব্যাপার থাকে।
হুম সামাজিকের থেকে সবচেয়ে বড় হচ্ছে মেন্টাল স্যাটিসফাই, হ্যাঁ ডিসঅর্ডারে, হ্যাঁ মেন্টাল ডিসঅর্ডারে চলে যাওয়াটা।
হ্যাঁ, তার তার মানসিক একটা মানসিক একটা কষ্ট চলে আসে যে আমি মনে হয় এখন আর নারী থাকলাম না।
হুম হ্যাঁ
তো আমরা সাধারণত এখন ব্রেস্ট কনজার্ভিং সার্জারি বলি আমরা, এটাকে একটা অপশন হিসেবে রোগীদেরকে দেই। শুধু টিউমারটা এবং তার পাশে বেশ অনেকটা অংশ আমরা আগেই হচ্ছে হলো মানে মার্কিং করে নিই, মানে এঁকে নেই যে কোনটুকু ফেলতে হবে, তারপরে সেইটুকু আবার কিভাবে রিকনস্ট্রাকশন, প্লাস্টিক রিকনস্ট্রাকশন করা যাবে সেটাও আমরা মার্কিং করে নেই।
হুম হুম
এবং এই ক্ষেত্রে আমরা যেটুকু দেখেছি রেজাল্ট খুব ভালো আসে মাশাআল্লাহ। আর এখন তো ট্রিটমেন্ট অপশন অনেক ভালো আগের থেকে। সো রোগীরা বরং এটা প্রেফার করে, রোগীরা এটাই চায় যে অনকোপ্লাস্টিক ব্রেস্ট সার্জারি, হ্যাঁ ব্রেস্টটাকে রেখে অপারেশন করা যায় কিনা।
ডিমান্ড, হ্যাঁ হ্যাঁ, সেক্ষেত্রে দুটো ব্রেস্টের মধ্যে কিছুটা তারতম্য থাকে হয়তো সাইজের, কিন্তু তারপরেও তো তার একটা অঙ্গ একেবারে ফেলে দেওয়ার চেয়ে এটা অনেক ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবং অনেকের ক্ষেত্রে মানে দেখা যায় যে যেটা আমরা অপারেশন করে ফেলেছি সেটারই বরং হচ্ছে সাইজ শেপ ভালো।
হুম সাইজ
এই ক্ষেত্রে আমরা তখন পরবর্তীতে তাদেরকে বলি যে আপনি কেমোথেরাপি, রেডিওথেরাপি সব কিছু শেষ করেন, পরবর্তীতে আপনি অপোজিট ব্রেস্টটা চাইলে এরকম সার্জারি করে নিতে পারেন।
সেম। হুম।